যত মুফাসসির আছে সব মুফাসসির একটাই ব্যাখ্যা করেছে যে মাগদুবে আলাইহিম মানে ইয়াহুদ, অভিশপ্ত, ওয়ালাদ-দাল্লিন পথভ্রষ্ট মানে নাসারা, নাসারারা পথভ্রষ্ট, এই জন্য বেশি মুসলমান হবে নাসারারা, যত খ্রিস্টান আছে সব মুসলমান হয়ে যাবে। আর অভিশপ্ত মানে সত্য জানার পরও মানে না, সত্য জানার পরও লুকিয়ে রাখে, এরা অত সহজে মুসলমান হবে না, এরা দাজ্জালের সময় পর্যন্ত দাজ্জালের সাথ দিবে, তথা এরা পথভ্রষ্টতার উপর ইবলিসের মতো পথভ্রষ্টতার উপরই পৃথিবী থেকে বিদায় নেবে। এবং তাদের উপর আমি তাদের বিষয়ে বহু বক্তব্যে বহু জায়গায় আলোচনা করেছি যে তারা কতটা ক্রিটিক্যালি, কতটা মাইন্ড গেম মুসলমানদের সাথে খেলে, কি ধরনের ডাবল স্ট্যান্ডার্ড তারা পৃথিবীতে রক্ষা করে। আর আজ মুসলমানেরা যে জুলুম এবং অত্যাচার নির্যাতনের শিকার হচ্ছে, এটার জন্য শুধু তাদের দোষ দিয়ে লাভ নাই, কেননা তাদের সাথে যদি আমরা নিজেদের তুলনা করি তাহলে আমাদের নিজেদের মধ্যে কমতি আছে বেশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের উপর দয়া করে তাদের কাজ এই জায়গায় দেননি, বরং আমাদের আমলের কারণে আল্লাহ আমাদের পিছিয়ে দিয়েছেন, আর তারা তাদের চেষ্টার কারণে এই জায়গায় পৌঁছে গেছে। তো সেহেতু যারা আজকে অত্যাচার করতেছে, জুলুম করতেছে, তারা যে অভিশপ্ত, তাদের জন্য যে ধ্বংস সুনিশ্চিত, তাদের জন্য যে পরাজয় সুনিশ্চিত, আজ অথবা কাল অথবা পরশুদিন অথবা যেই দিন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, ইমাম মাহদি আসবে, সেই দিন সুনিশ্চিত, এতে সন্দেহের বিন্দুমাত্র অবকাশ নেই। সুতরাং এটা নিয়ে মুসলমানদের মধ্যে এই রকমের কাদা ছোড়াছুড়ি করা যে অমুক ইহুদির দালাল কি অমুক খ্রিস্টানের দালাল, এগুলো ঠিক না। প্রত্যেক মুসলমানকে সমানভাবে নিজের অন্তর থেকে কষ্ট এবং ব্যথা অনুভব করা উচিত। সম্মানিত উপস্থিতি, আমি আমার বক্তব্যের এই অংশে এসে আমাদের চলমান শিক্ষা ব্যবস্থা, যেটার উপর ভিত্তি করে আমরা মসজিদ ভিত্তিক দিন শিক্ষা কার্যক্রম শুরু করেছি, এবং আপনারা যারা এখানে উপস্থিত হয়েছে, বিভিন্ন অঞ্চল থেকে উপস্থিত হন, বিভিন্ন মসজিদ থেকে উপস্থিত হন, বিভিন্ন এলাকা অত্র এলাকা থেকে উপস্থিত হন। আমি এই মসজিদের খবরও জানি না যে এই মসজিদেও আছে কিনা ছোট বাচ্চাদের জন্য দিন শিক্ষার ব্যবস্থা। আমাদের দেশে চলমান যে শিক্ষা ব্যবস্থা আসছে বা যে শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে, আমি বহু বক্তব্যে বলেছি, আজকেও বলছি যে সন্তান আমরা জন্ম দিব, আমাদের সন্তান মানুষ হবে ইবলিসের সিলেবাসে, ইবলিসের প্রণয়ন করা সিলেবাসে এবং ইবলিসের প্রণয়ন করা শিক্ষা কারিকুলামে। আচ্ছা, তার মানে কি আজকেরটাই এটা আমি বলছি না, কিন্তু হবে এ কথা বলছি। যেমন একটা ছোট্ট উদাহরণ দিই যে ইউরোপের এমন বহু দেশ আছে যে সমস্ত দেশে স্কুলের সিলেবাসের অন্তর্ভুক্ত হচ্ছে এলজিবিটি কিউ, স্কুলের সিলেবাসের অন্তর্ভুক্ত তথা সমকামিতা, এবং মানুষের যে আত্মপরিচয় আছে এই আত্মপরিচয়ের উপর প্রশ্নবোধক চিহ্ন স্থাপন করা আছে স্কুলের সিলেবাসে। কিভাবে প্রশ্নবোধক চিহ্ন স্থাপন করা আছে? স্কুলের সিলেবাসে পড়ানো হবে যে না তুমি মানুষ, না তুমি পুরুষ, না তুমি মহিলা। তুমি যদি মনে করো তুমি পুরুষ তাহলে পুরুষ, তুমি যদি মনে করো তুমি মহিলা তাহলে মহিলা। মানে তোমার পরিচয় তুমি ঠিক করতে পারবা, এটা তোমার স্বাধীনতা যে তুমি এটা ঠিক করবা কিনা, যে তুমি পুরুষ না তুমি মহিলা, এটা তুমি ঠিক করবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাকে জন্মগত যে পরিচয় দিয়েছে এটা ম্যাটার করে না, এটা স্কুলের সিলেবাসের অন্তর্ভুক্ত। তো এইরকম কোনো বাচ্চা যদি স্কুলের সিলেবাস থেকে পড়ে এসে বাবার সাথে শেয়ার করে যে আজকে আমার স্কুলে এই জিনিসটা পড়িয়েছে, এবং বাবা যদি তাকে পাল্টা বলে যে আমাদের দিনে এই জিনিসটা হারাম, এবং এই ছেলে যদি আবার স্কুলে গিয়ে বলে টিচারের সাথে যে আমার আব্বা বলেছে এটা আমাদের দিনে হারাম, তাহলে ওই ছেলেকে গভর্নমেন্ট তার বাবা মা থেকে আলাদা করে দিবে এবং ওই বাচ্চাকে সেফ হোমে পাঠিয়ে দিবে। তাহলে আপনার বাচ্চাকে শিক্ষা দেওয়ার ন্যূনতম অধিকারটুকু আপনার নাই। বিশ্বাস না হলে আপনি গুগলে সার্চ করেন, ইউটিউবে সার্চ করেন, ইউরোপ আমেরিকায় যারা বসবাস করতেছে একটু কট্টরপন্থী দেশগুলো আছে সেগুলোতে খোঁজ নেন যে ঘটনা এরকম কিনা। ঘটনা এরকম, সত্য ঘটনা, সব দেশ আমি এটা বলছি না, ওই উদাহরণকে সামনে রেখে আমি বলতেছি যে সন্তান আপনি জন্ম দিবেন কিন্তু পড়াবে কে? ইবলিস। কে পড়াবে? সিলেবাস কার তৈরি করা? ইবলিস। কারিকুলাম কার তৈরি করা? ইবলিসের। এটা ঘটবে কি জন্য? এটা ইবলিসের কন্টিনিউয়াস চেষ্টা যে যেই মানুষকে তাকে সিজদা করতে হয়েছে সেই মানুষকে সে নিচে নামাবে, আর নিচে নামানোর জন্য চারিত্রিক বিকৃতির চাইতে বড় কিছু আর লাগে না। যখন মানুষ তার আত্মপরিচয় বিকৃত করে ফেলে, চারিত্রিক বিকৃতি ঘটিয়ে ফেলে, তখন আসলে সে অটোমেটিক তার সম্মান এবং মর্যাদার জায়গা থেকে নিচে নেমে যায়। এবং এইভাবে আস্তে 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 এক সময় সে কিসের পূজা শুরু করে? শয়তানের পূজা শুরু করে। এবং মানুষ যে শয়তানের পূজা করে, এরকম দুনিয়াতে বহু মানুষ আছে যারা সত্যিই শয়তানের পূজা করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং তার রাসূল স্পষ্ট বলেছেন মানুষ পৃথিবীতে দুই ধরনের, ইবাদুশ শয়তান আর ইবাদুর রহমান। কিছু মানুষ রহমানের বান্দা, কিছু মানুষ শয়তানের বান্দা। তাহলে আপনার সন্তান আপনি পড়ানোর অধিকার রাখবেন না, এই দিন আসবে। এখন যতটুকু দেখছেন তার চেয়ে ভয়ঙ্করভাবে আসবে, তার চাইতে আরো খারাপভাবে আসবে। তো তার চাইতে আরো ভয়ঙ্কর আরো খারাপভাবে যেই দিন আসবে সেই দিন আপনি আপনার প্রজন্মকে কিভাবে রক্ষা করবেন?
আমাদের আদি পিতা আদি দাদারা তাদের পরবর্তী প্রজন্মকে রক্ষা করার জন্যই মসজিদে মক্তব সিস্টেম চালু করেছিলেন, মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা চালু করেছিলেন। যখন শিক্ষা ব্যবস্থা ব্রিটিশরা নিয়ে গেল হাইজ্যাক করে, তখন কেন আগে যখন ব্রিটিশরা আসার আগে শিক্ষা ব্যবস্থা ছিল মুসলমানদের হাতে, এবং লাখেরাত সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার আগে গোটা ভারত পাকিস্তান বাংলাদেশের জরিপ অনুযায়ী পাঁচ ভাগের এক ভাগ সম্পত্তি ছিল মসজিদ মাদ্রাসার নামে ওয়াকফ করা। এত প্রচুর পরিমাণে মসজিদ এবং মাদ্রাসা ছিল, অন্তত বাদশাহ আলমগীরের যুগ পর্যন্ত। লাখেরাত সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পর মসজিদ মাদ্রাসার নামে থাকা সব সম্পত্তি বাজেয়াপ্ত হওয়ার পর এই জন্য পাবেন না দুই একটা ঐতিহাসিক পুরাতন মসজিদ ছাড়া আপনি কোথাও গোটা পাকিস্তান ভারত বাংলাদেশে কোথাও পাবেন না যে এখানে দুইশো বছরের পুরাতন মসজিদ আছে। সবগুলো মসজিদের জমি যত মসজিদ ওয়াকফ করা সব দুইশো বছরের মধ্যে। কিন্তু এই দেশে মুসলমানেরা কিন্তু থাকে হাজার বছর থেকে। সেটা আপনি ওই কুসুম্বার মসজিদ দেখে বুঝেন অথবা সোনা মসজিদ দেখে বুঝেন। গৌড় যেটা, সেটা হচ্ছে আমাদের সোনা মসজিদ, স্বাধীন সুলতানি শাসন আমলে যেখানে রাজধানী ছিল, সবচেয়ে লং টাইম যেখানে রাজধানী ছিল সেটা হচ্ছে গৌড়। এখানে বিশ্ববিদ্যালয়ও ছিল। তো ওই সময়ের মসজিদগুলো কোথায়? ওই সময় মুসলমানেরা কি ব্যক্তিগতভাবে কোনো মসজিদ দান করেনি? কোনো মসজিদের নামে সম্পত্তি ওয়াকফ করেনি? কোনো মাদ্রাসার নামে সম্পত্তি ওয়াকফ করেনি? সব বাজেয়াপ্ত করে ব্রিটিশরা ওগুলো সরকারি বানিয়ে দিয়েছে। তারপর আবার সেগুলো জমিদারি হিসেবে হিন্দুদের মধ্যে বন্টন করে দিয়েছে। তারপরে শেরে বাংলায় গিয়ে ফজলুল হক এসে ওই জমিদারি প্রথা বিলোপ করলে তখন আমরা আবার আমাদের মালিকানা ফিরে পাই। নাহলে আমাদের কাজ ছিল খালি খাজনা আদায় করে দেওয়া, জমির মালিক আমরা ছিলাম না। আজকে যেই জমির পর্চা আর S A C S S A খতিয়ানে আপনারা নাম লিখিয়ে দখলভুক্ত হয়ে মালিক হয়েছেন, এগুলো সব তারপরে জমিদারি প্রথা বিলোপ হওয়ার পরে। তার আগে জাস্ট শুধু খাজনার কাজ ছিল আমাদের, খাজনা আদায় করে দেওয়া অথবা খাজনা প্রদান করা, আর কাজ করে তাদেরকে যে নীল চাষ করি আর যেটাই করি সেটা বুঝিয়ে দেওয়া। তো আমি যেটা বলছিলাম যে তখন ব্রিটিশরা যখন শিক্ষা ব্যবস্থা মুসলমানদের নিয়ে নিল, তখন মুসলমানেরা চিন্তা করলো যে আমাদের পরবর্তী প্রজন্মকে ধরে রাখতে হলে আমাদের আর কোনো রাস্তা নেই, আমাদের মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা চালু করতে হবে। তখনই কিন্তু জোরদারভাবে মসজিদগুলোতে মক্তব চালু হয়। আজকে আমাদের যে শিক্ষা ব্যবস্থার দিকে আমাদের দেশ ধাবিত হচ্ছে, এই শিক্ষা ব্যবস্থা থেকে পরবর্তী প্রজন্মকে রক্ষা করতে হলে প্রত্যেকটা মসজিদে ফরজে আইন মনে করে দিন শিক্ষার ব্যবস্থা চালু করতে হবে এবং ফরজে আইন মনে করে প্রত্যেকটা মুসলমানের সন্তানকে স্কুলে পাঠানোর আগে, স্কুলের বারান্দায় দেওয়ার আগে মসজিদের বারান্দা অতিক্রম করাতে হবে বাধ্যতামূলক। এছাড়া পরবর্তী প্রজন্মকে রক্ষা করা, দেশকে রক্ষা করা, জাতিসত্তার আলাদা ভিন্ন পরিচয়, মুসলমানের পরিচয় রক্ষা করা সম্ভব নয়। এটা একটা সংগ্রাম এবং এটা ফরজ।
এবং আমরা জামিয়া সালাফিয়ার পক্ষ থেকে আর দাওয়া ইলাল্লাহর পক্ষ থেকে সারা দেশে মানুষের মধ্যে সচেতনতা তৈরি করার জন্য এটা নিয়ে কাজ করছি। তার মানে আমি একাই সব করব এটা কখনোই নয়, কিন্তু বলতে থাকলে, মানুষ শুনতে থাকলে, পাঁচটা জায়গায় করতে থাকলে, তাকে দেখে আর পাঁচজনকে দেখে আর দশজনকে দেখে এভাবে মানুষ ধীরে ধীরে সচেতন হবে। আমরা সেই সচেতনতার লক্ষ্যে সফর দিচ্ছি, মসজিদে মক্তব উদ্বোধন করতেছি, সিলেবাস প্রণয়ন করছি, শিক্ষক প্রশিক্ষণের ব্যবস্থা করছি। আগামীকাল থেকে আমাদের জামিয়া সালাফিয়া ডাঙ্গিপাড়া পবা রাজশাহীতে প্রায় শতর কাছাকাছি, একশোর কাছাকাছি মক্তবের শিক্ষকের প্রশিক্ষণ আছে। তারা সপ্তাহব্যাপী এখানে কোরআনের প্রশিক্ষণ নেবে, দিন শিক্ষার প্রশিক্ষণ নেবে, যে মক্তবগুলো আমরাই পরিচালনা করি। আমাদের নিজস্ব সিলেবাসও আমরা তৈরি করেছি, কিছু সিলেবাসের বই আপনারা বাইরে যাওয়ার সময় যারা আগ্রহী তারা নিতে পারেন। উসমানী কায়দা হোক, আদর্শ শিক্ষা হোক, নিয়ে দেখবেন। আর চেষ্টা করবেন যে যেখানে আছেন, যে যেখানে যাবেন, আত্মীয় স্বজনের বাড়ি, খালা ফুফুর বাড়ি, দাদা দাদির বাড়ি, নানা নানির বাড়ি, সব জায়গায় এক ছোট্ট একটা মেসেজ দিতে যে তোমাদের মসজিদে মক্তব আছে কিনা। মক্তবে কি শুধু কোরআন শিক্ষার ব্যবস্থা হয় না দিন শিক্ষার ব্যবস্থা আছে? যদি শুধু কোরআন শিক্ষার ব্যবস্থা হয় তাহলে হবে না, দিন শিক্ষার ব্যবস্থা যুক্ত করতে হবে, মৌলিক দিন শিক্ষার ব্যবস্থা। এই মৌলিক দিন শিক্ষার ব্যবস্থা যুক্ত করার জন্য তোমরা জামিয়া সালাফের সাথে যোগাযোগ করো আর দাওয়া ইলাল্লাহর সাথে যোগাযোগ করো। তারা এই পুরো একটা প্রজেক্ট নিয়ে কাজ করতেছে, তাদের সাথে যোগাযোগ করে সিলেবাস নিয়ে ট্রেনিং দিয়ে তোমরা তোমাদের মসজিদে মক্তব চালু করো। কোরআন এবং দিন দুইটা একসাথে মুসলমানের সন্তানকে শেখানোর ব্যবস্থা করো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই সংগ্রামে, এই চেষ্টায় ওতপ্রোতভাবে সহযোগিতা করা, জড়িত হওয়া এবং বাস্তবায়ন করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা আবারও আমাদের বক্তব্যের শেষের দিকে আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি, এখানে যে মহিলা বিশ্ববিদ্যালয় হওয়ার পরিকল্পনা রয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই পরিকল্পনাকে সহজতর করে দিন, আল্লাহুম্মা আমিন। এই কাজকে কবুল ও মঞ্জুর করুন, আল্লাহুম্মা আমিন। এবং আমরা যাদের দিয়ে বক্তব্য শুরু করেছিলাম, ফিলিস্তিনের গাজার মুসলমানদের অসহায়ত্ব, দুঃখ এবং কষ্ট এবং তাদের প্রতি আমাদের কি ইমানি দায়িত্ব আছে, কোন দৃষ্টিকোণ থেকে আমরা তাদেরকে ভালোবাসবো এবং আমাদের কি করা উচিত, কেমন ব্যথা হওয়া উচিত, সেই এবং মুসলমানদের বর্তমান বিশ্বের মুসলমানদের সবচেয়ে বড় যে সমস্যা, যেটার উপর আজকে আমি আলোচনা করেছি বক্তব্যের শুরুর দিকে, যেটা ন্যাশনালিজম, জাতীয়তাবাদ, নতুন মূর্তি, নতুন পূজা, এই নতুন মূর্তি, এই নতুন পূজাকে সবার আগে ভেঙে ফেলতে হবে। যেটা আল্লামা ইকবালও তার কবিতার মধ্যে আহ্বান জানিয়েছে যে এই বুথকে আগে তোমরা খাকমে মিলা দাও, এই নতুন যে ন্যাশনালিজমের মূর্তি তোমরা তৈরি করেছো, জাতীয়তাবাদের মূর্তি তৈরি করেছো, এটা আগে ভেঙে চুরমার করে দাও। তারপরে মুসলমানেরা তোমরা যে লা ইলাহা ইল্লাল্লাহর উপর ভিত্তি করে তোমাদের যে ভ্রাতৃত্ব আছে, এই ভ্রাতৃত্ব বিশ্বাস করো এবং এই ভ্রাতৃত্বে পরস্পর পরস্পরের সহযোগিতায় এগিয়ে যাও, আল্লাহ তোমাদের বিজয় দিবেই দিবে ইনশাআল্লাহ। আর বিজয় কিন্তু কঠিন কিছু না। আমিও যখন হাদরুল আলাম আল ইসলামী পড়েছি যে সারা বিশ্বের মুসলমানদের শক্তি কি, সম্ভাবনা কি, তখনও দেখেছি একদম হয়তো পার্সেন্টেজগুলো আমার অ্যাকুরেট হবে না, কিন্তু পৃথিবীর ষাট বলেন সত্তর পার্সেন্ট বলেন তেল উৎপাদনকারী দেশ হচ্ছে মুসলমানেরা। পৃথিবীর প্রায় টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গ্যাস উৎপাদনকারী হচ্ছে মুসলমানেরা। পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি, রোদ এবং তাপের অংশের অধিকারী হচ্ছে মুসলমানেরা। কেন বললাম রোদ এবং তাপের কথা? যে আজকের বিশ্ব যদি তেল নির্ভরতা থেকে বের হয়ে আসতে চায়, তো বিশ্বের পরবর্তী শক্তি হচ্ছে সৌরশক্তি, সূর্যের শক্তি। তো যে সূর্য দেখেই না ছয় মাসও কী করবে সূর্য কাজে লাগিয়ে, তো কোনো কাজ নাই। তো সব ইউরোপিয়ান আর আমেরিকান কান্ট্রির দেশগুলো পড়ে আছে শীত প্রধান এলাকায়, ওরা কি করবে সূর্য দিয়ে, কোনো কাজ নাই। তো সূর্যের শক্তিকে যদি মানুষ কোনোদিন কাজে লাগাতে চায়, তো সব মুসলমান দেশ, এরা হচ্ছে কোটি কোটি লক্ষ লক্ষ তাদের সম্পদ বাঁচাতে পারবে শুধু সৌরশক্তিকে কাজে লাগিয়ে, সূর্যের শক্তিকে কাজে লাগিয়ে। বিদ্যুৎ চলবে, সব কিছু চলবে। পৃথিবীর যত বড় বড় ব্যবসায়িক প্রণালীগুলো আছে যেগুলো দিয়ে বিজনেস হয়, সেটা হরমুজ প্রণালী হোক, সুয়েজ খাল হোক, যেগুলোর মধ্যে দিয়ে বড় বড় বিজনেস জাহাজ চলাচল করে, এগুলো এক এক সেকেন্ডের জন্য বন্ধ থাকলে সারা পৃথিবীর সকল দেশের কোটি কোটি লক্ষ লক্ষ টাকার ধ্বংস হয়ে যাবে। দূর দূরান্ত দিয়ে ঘুরে জাহাজ পরিচালনা করা লাগবে। এক মাস সুয়েজ খাল বন্ধ হলে গোটা দুনিয়া ঘুরে জাহাজ যেতে হবে। ভূমধ্য সাগর থেকে আর কোনো জাহাজ তখন আরব সাগরে প্রবেশ করতে পারবে না, গোটা আটলান্টিক সাগর ঘুরে আসো। তো এরকম অসংখ্য সাগরের যে প্রণালীগুলো আছে যেগুলো ব্যবহার করে পৃথিবীতে ব্যবসা চলতেছে, বাণিজ্য চলতেছে, এগুলো মুসলমানদের হাতে। এরকম অসংখ্য শক্তি সামর্থ্যের জায়গা মুসলমানদের আছে। এবং টাকা পয়সার দিক থেকেও আমার ছোট্ট গবেষণা আমি দেখেছি, চায়নার কথা বলেন, ইংল্যান্ডের কথা বলেন, আমেরিকার কথা বলেন, তারা মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে, অনেক কষ্ট এবং পরিশ্রম করে, যান্ত্রিক জীবনযাপন করে টাকা উপার্জন করে। আর মুসলমানরা হচ্ছে বসে থাকা আরামের টাকা। এরকম বসে থাকা আরামের টাকা দুনিয়াতে এখন অন্তত কারো নাই, আমেরিকারও নাই ভাই। যে বসে আপনি আরামে তেল বিক্রি করে টাকা ইনকাম করবেন, এই টাকা নাই আমেরিকার, এই টাকা চায়নার নাই। চায়না এবং আমেরিকার টাকা হচ্ছে মাথার ঘাম পায়ে ফেলা টাকা। কি পরিমাণ পরিশ্রম করে একটা আমেরিকান জাতি, নেশন গড়ে উঠেছে, ওদের পাঁচশো বছরের ইতিহাস পড়ে দেখেন যে কি হাড় ভাঙ্গা খাটুনি খেটে ওরা আজকে এই জায়গায় আসছে, তাহলে বুঝতে পারবে। আর আল্লাহ মুসলমানদের কি দিয়েছে? অঢেল টাকা বসে থেকে। কিন্তু তারপরেও সারা পৃথিবীতে মুসলমানরা গোলাম। আমি বহু বক্তব্যে বলেছি যে সারা পৃথিবীতে মুসলমানেরা গোলাম, শিক্ষার দিক থেকে গোলাম, অর্থনীতির দিক থেকে গোলাম, রাজনৈতিকভাবে গোলাম, অথচ সবই আছে মুসলমানদের কাছে। সুতরাং সমস্যা কোথায় সেটা খুঁজে বের করতে হবে। তার মধ্যে আজকে একটা সমস্যার আমরা আলোচনা করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসলমানদেরকে বুঝার চেষ্টা করার, আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. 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 اللهم انصر المسلمين المظلومين المؤمنين المجاهدين في كل مكان. اللهم انصر المؤمنين المظلومين المجاهدين في كل مكان. اللهم اخذل اليهود والنصارى والكفرة والمشركين. اللهم اخذل اليهود والنصارى والكفرة والمشركين. اللهم اخذل اليهود والنصارى والكفرة والمشركين. اللهم احفظ بلادنا وبلاد سائر المسلمين. اللهم احفظ بلادنا من كيد الكائدين ومكر الماكرين. اللهم احفظ بلادنا من كيد الكائدين ومكر الماكرين. اللهم اشف مرضانا ومرضى جميع المسلمين. اللهم اشف مرضانا ومرضى جميع المسلمين. اللهم اشف مرضانا ومرضى جميع المسلمين. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.